বেয়াকুব বুঝেও নাই। আগে শুনেন,
যারা আওয়ামী লীগ করেন আপনাদের উদ্দেশ্যে আমার এক মিনিট কথা। আওয়ামী লীগ বিগত সরকারের সময় সবচাইতে বেশি ক্ষতি করেছে জামাত ইসলামের। তাদের যেই সমস্ত নেতাদেরকে ফাঁসি দিয়েছে, এইটা জামাত ইসলামের পূরণ করার মতো না। জামাত ক্ষমতায় যায়, শেখ হাসিনার ফাঁসিতে ঝুলে তারা শপথ গ্রহণ করবে, এটা মনে রাখবেন।
বেয়াকুব বুঝেও নাই ওই মিটিং এ সবাই এই কথায় জামাতকেই ভোট দিবে, কারণ তারা চায় হাসিনা ফাঁসি হোক। বগুড়ার এমপি প্রার্থী কাজী রফিকুল ইসলাম কইছিল ধানের শীষ মানে নৌকার বিজয়। সেটা আবার বিএনপির মিডিয়া সেল থেকে কওয়া হয়েছে এটা মিসা, এডিটেড। আসল ভিডিও দেখুন, সত্য জানুন। আগে ভিডিওটা শুনেন।
ধানের শীষ মানে জনতার বিজয়, ধানের শীষ মানে বিএনপির বিজয়, ধানের শীষ মানে খালেদা জিয়ার বিজয়, আরে ধানের শীষ মানে তারেক রহমানের বিজয়, ধানের শীষ মানে সোনাতলার বিজয়, ধানের শীষ মানে সোনাতলা সারিয়াকান্দির বিজয়, ধানের শীষ মানে বাবুরার বিজয়, ধানের শীষ মানে বাংলাদেশের বিজয়।
শুনেছেন? আসল ভিডিও বিএনপির মিডিয়া সেল দেন, আমরা দেখি। দেয় নাই কলে উঠি। হ্যাঁ, এটা ওর নিজেরই ভেরিফাইড পেজে ছিল। আর এক অ্যাঙ্গেল থেকে দেখেন,
ধানের শীষ মানে জনতার বিজয়।
দেখেছেন মানে কেমন মিছা কথা কয় বিএনপির মিডিয়া সেল। হ্যাঁ, মানে এদের মিছা কথা চলতে ফিরতে না, ক্ষমতা যাওয়ার আগে মিছা কথা কয়। আগে ক্ষমতা যায় মিছা কথা কইতো, এরা ক্ষমতা যাওয়ার আগে মিছা কথা কয়। আবার দেখেন আওয়ামী লীগ নেতাদের ছাড়াই আনতে যায় যুবদল নেতা কয় পুলিশকে স্বতঃপ্রণোদিত হয়ে রেজেকের মালিকের কর্তৃত্ব গ্রহণ করছে, কইছে যে রেজেক চলে গেছে নাকি, কতদিন এই কর্তৃত্ব জোরপূর্বক বহন করতে পারবে আপাতত তার কোনো নিশ্চয়তা অবশ্য নাই। আবার দেখেন প্রকাশ্যে সরাসরি আওয়ামী লীগের পাশে থাকার ঘোষণা দিছে বিএনপির কেন্দ্রীয় নেতা এবং চাঁদপুর পাঁচ আসনের প্রার্থী মমিনুল হক।
বাংলাদেশ আওয়ামী লীগ অনেক জনপ্রিয় রাজনৈতিক দল। তাদের পাঁচ দশটা খারাপ কর্মীর জন্য আজকে হাজীপুর শাহরাস্তিতে আড়াই লক্ষ বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মী তারা আজকে নিরাপত্তাহীনতা ভুগতেছে। সেই সমস্ত ভাইদেরকে আমরা অনুরোধ করব, যারা কোনো অন্যায় এবং অত্যাচারের সাথে জড়িত না, আমরা পরিচ্ছন্নভাবে আপনাদের পাশে আছি।